বিয়ের প্রতিশ্রুতি দিয়ে গৃহবধূর সাথে লাগাতার সহবাসের অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। গৃহবধূ থানায় অভিযোগ দায়ের করলে অভিযোগ প্রত্যাহার করতে চাপ ও হুমকি সিভিকের। একই সাথে গৃহবধূর অশ্লীল ছবি ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ময়নাগুড়ির ধর্মপুর এলাকায়। জানা গিয়েছে, শেফালি বসাক নামের পাশের বাড়ির ওই মহিলার সাথে তার দুবছরের শারীরিক সম্পর্ক অভিযুক্ত মিঠু অধিকারী নামের ওই সিভিক ভলেন্টিয়ারের। গৃহবধূ শেফালি বসাক গত আটই সেপ্টেম্বর ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ এখনেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এরপর গত এগারোই সেপ্টেম্বর পুলিশ সুপারের কাছেও লিখিত অভিযোগ দায়ের করা হয়। আর এরপর থেকে নতুন করে ধমক চপক শুরু হয়েছে। তাই আজ ফের পুলিশ সুপারের দ্বারস্থ হন ওই মহিলা ও তার স্বামী। পুলিশ সুপার আজও তাদের সাথে কথা বলেছেন। জানা গিয়েছে, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার মিঠু অধিকারীর শ্বশুর স্থানীয় তৃণমূল নেতা, তিনি ওই পরিবারকে হুমকি দিয়েছেন। অপরদিকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার মিঠু অধিকারীর সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা হলে তার ফোন সুইচ অফ থাকায় যোগাযোগ করা যায়নি। ঘটনায় জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে, দ্রুত গ্রেফতার হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
সিভিক ভলেন্টিয়ার, তো সে আমার সাথে আমাকে মিথ্যে প্রতিশ্রুতি দেয় বিয়ের, দিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করার সম্পর্ক করে আর কি।
হ্যাঁ। হুম
আমার হাজব্যান্ড তো বাড়িতে থাকে না, এবার এখানে থাকে দিন বাজারে, সবজির ব্যবসা করে, দোকান করে।
হুম হুম হুম
তো এবার আমার হাজব্যান্ড না থাকাতে সে আমার বাড়ি গিয়ে আমাকে হুমকি দেয়, আমার সাথে শারীরিক সম্পর্ক করে।
হুম হুম
এবার আমার হাজব্যান্ড যখন এই ব্যাপারগুলো জানতে পারে চার পাঁচ তারিখে, জানার পর তার বাড়িতে জানায়, জানানোর পরে তার বাড়ি থেকে আবার উল্টো আমাদের বাড়িতে লোক আসে, তার মিঠুর শ্বশুর আর মিঠুর বাবা আর কি।
হুম হুম হুম
আসার পরে বাড়িতে এসে হুমকি দেয় যে আমার হাজব্যান্ডকে যেখানে পাবে সেখানে মেরে দিবে। আর আমি আমার ছেলেকে নিয়ে যখন ছেলেকে নিয়ে যখন স্কুলে যাই আর কি, সেখানে গিয়েও হুমকি দেয় মারার।
সম্পর্ক কিভাবে হলো আপনার সম্পর্কটা তৈরি হলো কিভাবে?
তো তার
সম্পর্ক যখন বাড়ি আমাদের মানে পাড়া প্রতিবেশী তো, বাড়ির পাশেই বাড়ি, তো সবসময় যাওয়া আসা চলতো, তো ওখান থেকেই আর কি।
হুম হুম কতদিন ধরে আপনার সাথে সম্পর্ক, এই শারীরিক সম্পর্ক কতদিনের?
এই দেড় বছর।
দেড় বছর ধরে শারীরিক সম্পর্ক। তা আপনি তো একজন বিবাহিত, তো আপনি জানেন না এটা কাজটা ঠিক না?
উনি কি বিবাহিত? আপনি
তাই জানতাম, যার জন্য আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করি, তার নাম্বার অনেক জায়গা থেকে ব্লক করি, ফোন থেকে, কল কল থেকে আর কি, হোয়াটসঅ্যাপ থেকে, সব জায়গা থেকে ব্লক করি।
হুম হুম হুম
ব্লক করার পর তারপর আমার বাড়িতে আসে, আসার পর হুমকি দেয় যে সে সুসাইড করবে, তার তার দায়ী আমি, আমাকে করবে আর কি, এরকম বলে।
হুম হুম হুম
তারপর সে আমাকে এরপর বলছে, আবার আমি তারপরেও অনেকবার ব্লক করি, সম্পর্ক না রাখতে চাই না।
হুম হুম
তারপর আবার হুমকি দেয় বাড়ি এসে, যেহেতু বাড়ির পাশাপাশি, তারপরে আবার বাড়ি এসে আমাকে একটা চিঠিও দেয়,
হুম
সেটাও আছে আমার কাছে,
কি লেখা ছিল চিঠিতে?
যে কথা বলার জন্য বলছিল, নাম্বার আনব্লক করার জন্য বলছিল।
হুম হুম
এটাই বলছিল।
দিদি, একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনাদের কোনো ঘনিষ্ঠ সম্পর্কের ছবি ভাইরাল করে দেওয়ার কোনো হুমকি দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, দিছিল।
কি বলেছিল?
যে এবার কি ছবি আছে ওর কাছে আমি জানি না, কিন্তু আমাকে বলছিল যে এরকম বেশি ইয়ে করলে ছবি ভাইরাল করে দেবে।
হুম। সেই সুযোগ নিয়ে আপনার সাথে মানে ইয়ে করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে যখন একজন সিভিক আর কি, তো সবসময় আমাকে বলতো যে আমাকে আমাকে কিছু করতে পারবি না, আমি যাই করি না কেন আমি তুই কিছু করতে পারবি না।
হুম
কোথায় ডিউটি করতো, কোন জায়গায় পোস্টিং ছিল?
ময়নাগুড়ি থানায়।
বলছি যে উনি কি বিবাহিতা যে আপনার সঙ্গে?
হ্যাঁ, বিবাহিতা।
হ্যাঁ,
হ্যাঁ, বিবাহিতা।
ওনার স্ত্রী কোথায়?
আমার স্ত্রী বাড়িতে থাকে না, না থাকায় আর কি এরকম।
বলছি আজকে তো এসপি সাহেব দেখা করলেন, এসপি সাহেব কি বললো আপনাদেরকে?
এসপি সাহেবের কাছে তো এর আগেও আসছিলাম, তারপরে কোনো স্টেপ নেওয়া হয়নি, সে এখনো ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম।
এবার আজকে যার জন্য আসা, তো স্যারকে বললাম যে।
তো আপনারা তো থানায় অভিযোগ করছিলেন, তারপরে কি হয়েছে?
থানায় অভিযোগ করছে। থানায় অভিযোগ করার পরে এখন থানা বলতেছে যে দেখতেছি, খুঁজতেছি, পাচ্ছি না, দুদিন তিন দিন ধরে যাচ্ছি, চার দিন ধরে যাচ্ছি, পাচ্ছি না, আমাদের কি করে আছে, এখন যাচ্ছে পাচ্ছে না।
হুম। আর এদিকে আপনাকে কি কোনো হুমকি টুমকি দেওয়া হয়েছে আপনাদের?
আমার আমাকে হুমকি দেওয়া হয়েছে ওর শ্বশুর, ওর যে তুমি বাকালি বাজার গেলে তোমাকে ডাং দিয়ে মারি ফেলবো। এবার তারপরে বলছে যে প্রধান পঞ্চায়েতের বাবারও দম নাই তোমাদের বাড়িতে আসে।
কে বলছে?
এদিকে
সেবিকের শ্বশুর, মিঠুর শ্বশুর বলছে এই কথা।
আচ্ছা, তো তারপরে এই জিনিসগুলো কি এসপি কে জানাইলেন?
তো তারপরে এগুলো এসপিকে জানা জানার পরে জানাইলাম, জানার পরে তো বলতেছে ঠিক আছে, এখন তো সময় আছে, উঠানোর তো সময় আছে, হট করে এখন তো এখন কি বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
বলে এখন তো বাড়িতে নেই, দেখা যাচ্ছে না, কি করে বলবো, সে তো খবর আমার কাছে নাই, তো সময় তো আছে উঠানোর, এটাই বলতেছে।
হুম।
কি চান আপনার বলে বিচার?
হ্যাঁ, এখন বিচার চাই, ন্যায় বিচার চাই।
কি নাম আপনার?
দীপঙ্কর বসাক, দীপঙ্কর বসাক,
কি নাম? ময়নাগুড়ি বাড়ি।
ময়নাগুড়ি জোরপাকড়ি।